নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার Pakghor_Foodys' Kitchen-এ।
এই প্রচণ্ড গরমে স্পাইসি খাবার খেতে কার আর ভালো লাগে বলো? তাই তো আজ এক পেট ঠান্ডা করা উপকরণ দিয়ে হালকা একটা তরকারি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। রেসিপিটা হলো বড়া দিয়ে শশার তরকারি।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো পাকা শশা। শশাগুলোকে আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর বীজের অংশগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি আলু, আদা জিরে বাটা, চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। আর বড়া তৈরি করার জন্য নিয়ে নিয়েছি মটর ডাল বাটা, যে ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডাল বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য চিনি। এইগুলো দিয়ে ডাল বাটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলে মটর ডালের বড়াগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এবার আমি বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুটা ভাজার জন্য একই তেলে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার ডুমো ডুমো করে কাটা আলুগুলো তেলে ছেড়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য নুন। সব আলু আমার ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি আরেকটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর তেজপাতাটাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। জিরে তেজপাতাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য হিং।
এবার দিয়ে দিচ্ছি হাতে বাটা জিরে আর আদার পেস্টটা। নেড়ে চেড়ে মশলার পেস্টটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবারে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। ভালো করে নেড়ে চেড়ে জলটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়ার পর আমি বেশ অনেকটা টাইম ধরেই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে এসেছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি শশাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে শশাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটাকেও মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে আলু আর শশাটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দেখো আলু এবং শশাটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। এবার ভালো করে নেড়েচেড়ে বড়াটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার আমি ওপর থেকে খানিকটা ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার শশার তরকারিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। শশার তরকারিটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে সাজিয়ে নিচ্ছি। এবার আমি টেস্ট করে দেখব শশার তরকারিটা কেমন হয়েছে। তরকারিটা খুবই ভালো হয়েছে। এই তরকারিটা গরম গরম ভাত রুটি দুটোর সঙ্গেই খুব ভালো লাগে। বিশেষ করে ডিনারে রুটির সঙ্গে তো খুবই ভালো লাগে এই রকম সাদামাটা একটা তরকারি। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.